আসসালামু আলাইকুম। আজ যদি তুমি না জন্মাতে, তাহলে হয়তো বা তোমার পিতা মাতার জীবনে অনেক আলাদা হতো। হতে পারে তার একটি বড় ঘর কিনতো, হতে পারে তোমার পিতা বা মাতা ঈদের সময় আরও ভালো করে শপিং করতে পারতো তাদের বাচ্চার চিন্তা করা ছাড়াই। হইতে পারে তোমার আম্মা তোমার মায়ের স্বপ্নগুলো পূরণ করতে পারতো, তোমার আম্মার স্বপ্নগুলো তোমার স্বপ্নের নিচে ধামাচাপা পড়ে যেত না। তোমার স্বপ্নকে বানাতে গিয়ে তাদের স্বপ্ন, অনেক স্বপ্ন তারা বিসর্জন দিয়েছে। এটা আসলে বাস্তব কথা। মাতা পিতা যে আমাদের জন্য কত কিছু করে, শত ভুল করার পরও যে তারা আমাদেরকে ক্ষমা করে দেয়, এর জলযন্ত্র উদাহরণ হচ্ছে আমার মা বাবা। তারা আমার অনেক ভুল ক্ষমা করে দিয়েছে। মাতা পিতা আমাদের জন্য দুনিয়ার শ্রেষ্ঠ উপহার, এটা আমি জলযন্ত্র প্রমাণ পেয়েছি। শত ভুল করার পরও যেই মানুষগুলো আমাদের ক্ষমা করে দিতে পারে, এদের মতো মহান মানুষ পৃথিবীতে আর কোনো জায়গায় পাওয়া যাবে না। আমি আসলে গর্বিত এইরকম মা বাবা পেয়ে। মা বাবার সাথে আসলে অন্যায় বা অন্য কারো তুলনা তো হয়ই না, কখনো অন্য কারো তুলনা করা যাবে না। ধন্যবাদ আমাকে এই দুনিয়ার পৃথিবীর কিছু চমৎকার মুহূর্ত কাটিয়ে আবার ফেরত আনার জন্য। আবার ফেরত আসলাম উখিয়ায়, নিক ব্র্যান্ড আবার তৈরি করবো ইনশাআল্লাহ। আবার এখান থেকে এখন কক্সবাজার কন্ট্রোল করবো, আর দেখি কক্সবাজার মাঝে মধ্যে যাব। একটা জিনিস মনে রাখা উচিত আমাদের, যখন একটা নবদম্পতি কুল আলো করে বাচ্চা আসে, তখন সন্তানের স্বপ্নই মা বাবার স্বপ্ন হয়ে যায়। তারা স্বপ্ন দেখে বাচ্চার চোখ দিয়ে, বাচ্চাকে কীভাবে পড়ালেখা করাবে, কীভাবে কি কোথায় নিয়ে যাবে, এই নিয়েই তাদের স্বপ্ন। তাদের নিজস্ব আর কোনো স্বপ্ন থাকে না। সুতরাং মা বাবা যদি কখনো রাগান্বিত হয়ে কোনো কিছু গালি দিয়ে বা কোনো কিছু বলে থাকে, তাদের ওই গালিটাকে নিয়ে বা ওই কথাটাকে নিয়ে বা ওই মারটাকে নিয়ে বড় ইস্যু করতে যাবেন না, তাহলে নিজের কপাল নিজেই পুড়বে। আমি ভুল করেছি, আমি এর জন্য অনুতপ্ত। জানি না আমার ভুল আমি কয়দিনে সংশোধন হইতে পারবো, কয়দিনে সংশোধন করব। কিন্তু হ্যাঁ, ঠিক হয়েছে, একদিকে ঠিক হলো, একদিকে খারাপ হয়েছে। আমি তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি। জানি না তারা মন থেকে, হইতে পারে মন থেকেই ক্ষমা করে দিয়েছে, কিন্তু এরকম মহান মানুষ কোথায় পাবেন? মা বাবা, এদের মতো মহান মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না। তাই সময় থাকতে যদি আপনিও আমার মতো ওই আমার মতো রাগ করে চলে যাওয়া মানুষের মধ্যে থাকেন, তাহলে ফিরে আসেন।
মা বাবার আদর অসাধারণ আদর, মিস করা যাবে না, কারণ জীবন সীমিত। Life is one. একটা জীবনে একটা জীবনে একটা জীবনে সব কিছু, আসলে একটা জীবনে সব কিছু যদি আপনার পেতে মনে হয় তাহলে আগে মা বাবাকে ভালোবাসুন, নাইলে আপনি শেষ। ধন্যবাদ।